মুখ্যমন্ত্রীর নির্দেশকে মান্যতা দিয়ে সাইকেলে চেপে জনসংযোগ পার্থর। টার্গেট 2026 বিধানসভা নির্বাচন, আর তার জন্য চাই ব্যাপক জনসংযোগ। 21শে জুলাই মঞ্চ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন দলের প্রত্যেক স্তরের নেতৃত্ব প্রয়োজনে পায়ে হেঁটে, সাইকেলে চেপে গ্রামে গ্রামে গিয়ে জনসংযোগ করবেন। তার এই নির্দেশকে মান্যতা দিয়ে এদিন সকাল থেকেই টাকাগাছ রাজারহাট অঞ্চলের একাধিক গ্রামে পৌঁছে যান রাজ্য তৃণমূল মুখপাত্র পার্থপ্রতিম রায়। তাও আবার সাইকেলে। কথা বলেন স্থানীয়দের সাথে, পৌঁছে যান পুরাতন তৃণমূল কংগ্রেস নেতা মীর মহিরুদ্দিনের বাড়িতে। কথা হয় তার সাথেও। এলাকার সাধারণ মানুষদের সাথে নিয়ে এই জনসংযোগ আগামী বিধানসভা নির্বাচনে আলাদা মাত্রা এনে দেবে এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। জনসংযোগ শেষে পার্থপ্রতিম রায় জানান, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশক্রমে সাইকেলে চেপে জনসংযোগ শুরু করা হয়েছে। তিনি হয়তো রোজ জনসংযোগ করতে পারবেন না, কিন্তু যখনই সময় পাবেন জেলার বিভিন্ন গ্রামে সাধারণ মানুষদের সাথে এভাবেই হয় পায়ে যেতে নয়তো সাইকেলে চেপে জনসংযোগ করবেন। আর এই জনসংযোগ আগামী 2026 বিধানসভা নির্বাচনে কোচবিহারের 9-এ 9টি আসন জয়লাভে অগ্রণী ভূমিকা পালন করবে। এছাড়াও তিনি বলেন, তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা বিভিন্নভাবে বিভিন্ন সময় জনসংযোগের উপর জোর দিয়ে আসছেন। নেত্রী যখন একটি বার্তা দিয়েছেন সেই বার্তাকে মান্যতা দেওয়া কর্তব্য। তাই এই জনসংযোগের নতুন পন্থা গ্রহণ করা হয়েছে।
দেখুন, 21শে জুলাইয়ের মঞ্চ থেকে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় দলের সকল স্তরের কর্মীদের নেতৃত্বের উদ্দেশ্যে একটা বার্তা দিয়েছে যে মানুষের সঙ্গে নিবিড় জনসংযোগ করতে হবে, প্রয়োজনে সাইকেলে পায়ে হেঁটে পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে ঘুরতে হবে। আমরা মনে করি এটা সংযোগের একটা অন্যতম মাধ্যম। তো স্বাভাবিকভাবে 21শে জুলাই আমরা গতকালই ফিরে এসেছি। তো নেত্রীর বার্তাকে মান্যতা দিয়ে আমরা মনে করলাম যে সাইকেলে চেপেই কর্মী, দলীয় যারা পঞ্চায়েত রয়েছে, যারা সমর্থক রয়েছে, তাদের সঙ্গে একটু দেখা করা, খোঁজ খবর নেওয়া। তো এই টাকাগাছ গ্রাম পঞ্চায়েত এলাকায় এসেছে আমাদের এখানকার অন্যতম দলের কর্মী নেতৃত্ব, উপপ্রধানও ছিলেন। তার সঙ্গে যেমন কথা বললাম, দুজন পঞ্চায়েত সদস্য কথা বললাম, আমাদের এখানে দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে একটু কথা বললাম এবং চলার পথেও অঙ্গনওয়াড়ি কর্মী, কিছু স্থানীয় মানুষজনদের সঙ্গে কথা বললাম। আবারও ফেরার পথে কিছু মানুষজনের সঙ্গে কথা বলবো। আমরা মানুষের সঙ্গে এই নিবিড় সংযোগটা রাখতে চাই, নেত্রীর বার্তাকে মান্যতা দিয়ে, তার পরামর্শকে মান্যতা দিয়ে। এবং অধিনায়ক বন্দ্যোপাধ্যায় একই কথা বলেছেন, আরও বেশি করে নিবিড় জনসংযোগের উপর জোর দেওয়া। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন, বিত্তবান নয়, হৃদয়বান, বিবেকবান কর্মী হয়ে সকলকে উঠতে হবে। আমরা সকলেই চেষ্টা করব, যদি আমাদের কোনো ত্রুটি বিচ্যুতি থাকে সেগুলোকে শুধরে নিয়ে আরও বেশি করে মানুষের কাছাকাছি থেকে তাদের কথা শোনা, তাদের সমস্যার কথা শোনা এবং যতটা সম্ভব সেই সমস্যার সমাধানে উদ্যোগ গ্রহণ করা।
আমরা মাঝে সাঝে এটা চেষ্টা করব, হয়তো ব্যস্ততার কারণে আমার পক্ষে হয়তো প্রতিদিন বেরোনো সম্ভব নয়, তবে আমি জারি রাখবো সপ্তাহে অন্তত এক দুদিন যাতে সাইকেলে চেপে পায়ে হেঁটে গ্রামীণ এলাকাগুলোতে পৌঁছে যেতে পারি।
দাদা, আজকে তো আপনার সিকিউরিটিও দেখা যাচ্ছে না।
না, দেখুন, বিভিন্ন সময় বিভিন্নভাবে আমরা জনসংযোগ করি। নেত্রী যেহেতু একটা বার্তা দিয়েছেন, সেটাকে ফলো লক্ষ্যে একটা কর্মসূচি বলতে পারেন যে একটা উদ্যোগ গ্রহণ করা হলো, সেটা আগামী দিনে আরও বেশি করে ছড়িয়ে দেওয়ার একটা প্রয়াস আমরা সকলে নেব এবং তারই অঙ্গ হিসেবে আজকের এই কর্মসূচি।
ঠিক আছে, বলছি আরেকটা বিষয়, একটা অন্য বিষয়।